স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পঁচাত্তর। কাপুরুষ ও মূর্খরাই অদৃষ্টের দোহাই দেয়, সংস্কৃত প্রবচনে এইরূপ আছে। কিন্তু যিনি শক্তিমান তিনি দাঁড়াইয়া উঠিয়া বলেন, আমি আমার অদৃষ্ট গড়িব। যাহারা বৃদ্ধ হইতে চলিয়াছে তাহারাই নিয়তির কথা বলে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খানরা, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা নিরানব্বই। ব্যর্থতা, ভুল থাকলেই বা। গরুকে কখনো মিথ্যা কথা বলতে শুনিনি, কিন্তু সে চিরকাল গরুই থাকে, কখনোই মানুষ হয় না। অতএব বারবার বিফল হও, কিছুমাত্র ক্ষতি নেই। হাজারবার ওই আদর্শ হৃদয়ে ধারণ করো। আর যদি হাজারবার অকৃতকার্য হও, আর একবার চেষ্টা করে দেখো। জয় স্বামী।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন বেরা, নবম শ্রেণী, পৃষ্ঠ সংখ্যা একচল্লিশ। আমাদের জাতীয় জীবন অতীতকালে মহৎ ছিল, তাতে সন্দেহ নেই, কিন্তু আমি অকপটভাবে বিশ্বাস করি যে আমাদের ভবিষ্যৎ আরও গৌরবান্বিত। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা উননব্বই, স্মৃতি মাইতি। তুমি যে ধার্মিক হচ্ছ তার প্রথম লক্ষণ হচ্ছে তুমি ক্রমশ হাসি খুশি হতে থাকবে। যদি কেউ গোমড়া মুখে থাকে তবে তা বদহজমের জন্য হতে পারে, কিন্তু তা ধর্ম নয়। দুঃখ কষ্টের মূলে থাকে পাপ, আর কিছু নয়। বিষণ্ণ মুখ ভয়ঙ্কর। বিষণ্ণ মেঘলা মুখ নিয়ে বাইরে যেও না। কখনো এরকম হলে সারাদিন নিজেকে ঘরে বন্ধ করে রেখো। সমাজে সংসারে এই ব্যাধি সংক্রামিত করবার তোমার কী অধিকার? জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠ সংখ্যা ছয়, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। সঙ্গীতে যেমন একটা প্রধান সুর থাকে, অন্যান্য সুরগুলো তার অধীন, তারই অনুগত হলে তবে সঙ্গীতে লয় ঠিক হয়ে থাকে, এখানেও তাই করতে হবে। এমন জাতি থাকতে পারে যার মূল মন্ত্র রাজনৈতিক প্রাধান্য, ধর্ম এবং অন্যান্য সব বিষয় নিশ্চয়ই তাদের এই মূল উদ্দেশ্যের নিচে স্থান গ্রহণ করবে। কিন্তু এই আর একটি জাতি যার জীবনের প্রধান উদ্দেশ্য ধর্ম ও বৈরাগ্য, যার একমাত্র মূল মন্ত্র এ জগৎ অসার, দুদিনের ভ্রম মাত্র। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা নিরানব্বই।
পৃথিবীর ইতিহাস কয়েকজন আত্মবিশ্বাসী মানুষেরই ইতিহাস। সেই বিশ্বাসই ভিতরের দেবত্ব জাগ্রত করে। তুমি সব কিছু করতে পারো। অনন্ত শক্তিকে বিকশিত করতে যথোচিত যত্নবান হও না বলেই বিফল হও। যখনই কোনো ব্যক্তি বা জাতি আত্মবিশ্বাস হারায়, তখনই তার বিনাশ হয়। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠ সংখ্যা ছাব্বিশ। মেয়েদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পুজো নেই, সে দেশ সে জাত কখনও বড় হতে পারেনি, কস্মিনকালে পারবেও না। জয় স্বামীজি।